Channel Muktar Saizi.
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনন্ত অসীম মহান আল্লাহ তাআলার মহাশক্তি হতে প্রকাশিত এই ত্রিভুবনে সকল মহা আত্মাগণের প্রতি ভক্তি রেখে শুরু করছি আজকের আলোচনা। আমরা অনেকেই বলে থাকি যে মুক্তি লাভ করতে চাই। সমস্ত মানবজাতি ইবাদত করে, কেউ প্রার্থনা করে, কেউ বন্দেগী করে, কেউ ধ্যান করে, কেউ উপাসনা করে। কি কারণে? একটাই কারণ, তা হলো যেন মুক্তি লাভ করতে পারি, যেন অনন্ত চিরশান্তির স্থান লাভ করতে পারি। এই আশা রেখে সকল মানব ইবাদত করে থাকে, উপাসনা করে থাকে। মুক্তি লাভ করা অর্থ হচ্ছে যে এই যে আমরা মানব দেহ ধারণ করেছি, এই দেহের মধ্যে একটি আত্মা বাস করে। সেই আত্মার বসবাস করার একটি ঘর বা খাঁচা হচ্ছে এই দেহটা। এই আত্মা কোথায় ছিল? আত্মা আল্লাহ পাক আদম সৃষ্টির পূর্বে একটি বিশেষ শান্তির উদ্যানে আল্লাহ পাক বিশেষভাবে সংরক্ষণ করে রেখেছিলেন। তারপর আদম সৃজন করার পর মানবজাতি প্রেরণ করলেন, সেই আত্মা একে একে মানব আকারে প্রকাশ হতে লাগল। এখন এই মানব দেহ আকারে যে আত্মা এই দেহ নিয়ে বসবাস করে থাকে, সেই আত্মা আবার কিভাবে পূর্বের শান্তির উদ্যানে ফিরে যাবে? এই দেহের ক্রিয়াকর্মের মাধ্যমে। মানুষের মধ্যে প্রধানত দুইটি আত্মা দুই দিকে টানাটানি করে। একটি হচ্ছে জীবাত্মা, যে জীবাত্মা মানুষকে জীবের দেশে নিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করে। আরেকটি আত্মা হচ্ছে রুহানি আত্মা। সেই রুহানি আত্মা মাঝে মাঝে জীবাত্মাকে সতর্ক করে দেয়, তুমি পরমাত্মার দিকে ধাবিত হও, রুহানি আধ্যাত্মিক জগতে চলে আসো, তাহলেই তুমি তোমার মুক্তির পথ খুঁজে পাবে। তাই জীবাত্মাকে মুক্তি দেওয়ার জন্য জীবাত্মার এই মানবদেহে 10টি ইন্দ্রিয় শক্তি, 6টি রিপু, এই জীবাত্মার শক্তিগুলোকে যখন রুহানি আত্মা বশ করতে পারে, নিজের রুহানি জগতের দিকে আকর্ষণ করতে পারে, রুহানি আত্মার অধীন করতে পারে, ঠিক তখনই জীবাত্মা চিরতরে যন্ত্রণাবিহীন খালাস পেয়ে যায়। এই খালাস পাওয়াটাই হচ্ছে জীবাত্মা মুক্তি পেয়ে গেল, জীবাত্মা রুহানি দেশে গমন করল।
তাকে আর কোনো জীবাত্মার জগতে ফিরে আসতে হবে না, কোনো যন্ত্রণাও আর পেতে হবে না। আত্মা খালাস পেয়ে সকল মাতৃগর্ভ জন্ম জন্মান্তর থেকে মুক্তি লাভ করে আবার পূর্বের আদিতে যেখানে শান্তির উদ্যানে ছিল সেখানে আবার প্রত্যাবর্তন করবে। এই প্রত্যাবর্তন করাটাই হচ্ছে মুক্তি লাভ করা। আরেকটু সহজ ভাষায় বলা যায় তা হলো, যখন কোনো মানুষ মুক্তি লাভ করার জন্য দেহতত্ত্ব ক্রিয়া কৌশল খাটিয়ে কঠোর সাধনায় ব্রত হয় এবং সাধনা করতে করতে যখন কোনো মানব সে তার স্বয়ং স্রষ্টাকে চিনতে পারে, স্বয়ং স্রষ্টার দর্শনে স্রষ্টার সাথে বিলীন হতে পারে, ঠিক তখনই বুঝতে পারা যাবে যে সে মুক্তি লাভ করতে পারল। অর্থাৎ স্রষ্টাকে না চেনা পর্যন্ত, স্রষ্টাকে লাভ না করা পর্যন্ত কোনো মানুষই মুক্তি পাবে না। আর স্রষ্টাকে সবাই পায় না, তাই মুক্তিও সবার হয় না। মুক্তি পেতে হলে অবশ্যই স্রষ্টাকে পেতে হবে, চিনতে হবে, স্রষ্টাকে লাভ করতে হবে। আর স্রষ্টাকে পাওয়া এত সহজ সাধনা নয়, অনেক কঠোর সাধনা। আদিতে আত্মা ছিল দেহমুক্ত, সৃষ্টিতে এসে আত্মা হয়ে গেল দেহযুক্ত। এই দেহযুক্ত হওয়াতেই আত্মা হয়ে গেল কলঙ্কিত। কলঙ্কিত বলতে বোঝায় কি, আত্মা এই দেহের মাধ্যমে দুনিয়াবি মায়ার জালে আটকা পড়ে গেল, দুনিয়াবি লোভ লালসায় পতিত হলো। যার কারণে আত্মা যেমন দেহযুক্ত হয়ে পাপিষ্ঠ হয়ে ওঠে, আবার সেই পাপ মুক্ত হতে হলে এই দেহের মাধ্যমে সাধনা করে আত্মাকে আবার পূর্বের অবস্থায় পুনরুদ্ধার করতে হয় এবং আত্মাকে পরিশুদ্ধতা লাভ করতে হয়। আসলে এসবই আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য। আত্মাকে কেনই বা দেহযুক্ত করলেন, এই আত্মা আবার কলঙ্কিত হলো, আবার কেনই বা এত কষ্ট করে সাধনা করে সেই আত্মাকে আবার পরিশুদ্ধতা লাভ করতে হয়, এগুলো সবই আল্লাহ তাআলার সৃষ্টি রহস্য। যারা পাপ করে একমাত্র তারাই আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় করে ফিরে আসতে চায়। যারা নিষ্পাপ তারা আল্লাহকে আর কি করে ডাকবে? যারা পাপী তারাই তো আল্লাহকে অধিক ডাকাডাকি করতে থাকে। তাই এগুলো হচ্ছে আল্লাহ তাআলার বিশেষ সৃষ্টি রহস্য। দেখুন, আমরা চারিদিকে একটু লক্ষ্য করে দেখি যে অধিকাংশ মানুষই কিছু না কিছু পাপ কাজে বা কুকর্মে বা অন্যায় কাজে লিপ্ত থাকে। আবার পরক্ষণেই দেখা যায় যে তার নিজেদের সাম্প্রদায়িক ধর্মীয় উপাসনালয়ে বা ইবাদতখানায় সবার আগে গিয়ে হাজির হয়, আর লোকে তারে ধার্মিক বলে সম্বোধন করে থাকে। মানুষের চোখ ফাঁকি দিলেও আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়া যায় না। তো যদি কোনো মানুষ একবার অন্যায় করে, পাপ কাজ করে, আবার আরেক বেলা ইবাদত করে, তাহলে সে দুই পথেই থাকে। আর দুই পথে যে থাকে সেই হচ্ছে আল্লাহ পাকের নিকটে চরম ধোঁকাবাজ। সে কখনো আল্লাহকে পাবে না। আর এভাবে করতে করতেই জীবনটা চলে যায়, কিন্তু মুক্তি লাভ করা আর হলো না। কারণ আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন যে তোমরা সত্যকে মিথ্যা দিয়ে ঢেকে রেখো না। একটি কথা মনে রাখতে হবে, আল্লাহ যেমন অসীম দয়ালু, ঠিক তেমনি আল্লাহ অসীম দয়ালু থেকেও আরও অধিক কঠোর, আবার অধিক কঠোর থেকেও আরও অধিক ন্যায় বিচারক। আল্লাহ কখনো কোনো পাপীকে ছেড়ে দেন না, হয়তো কিছু সময় ছাড় দেন, সুযোগ দেন, কিন্তু কাউকে ছেড়ে দেন না। আর এই কথার প্রমাণ হচ্ছে সূরা জিলজাল। এবার একটি মূল কথায় আসি। আমরা অনেক মানুষই কঠোর ইবাদত করি, কঠোর বন্দেগী করি, আহলে বায়াতের অনুসারী হয়ে পীর মুর্শিদের দরবারেও আসি, পীর মুর্শিদের অনেক খেদমতও করে থাকি, কিন্তু তবু মুক্তি হয় না। কি কারণে? তার একটি কারণ হচ্ছে আমাদের দেহের মধ্যে রক্ত পরিশুদ্ধ নয়। এই মানব দেহের রক্ত যতদিন পর্যন্ত পরিশুদ্ধ হবে না, পরিষ্কার হবে না, ততদিন পর্যন্ত কোনো মানুষের সাধনা, ইবাদত, বন্দেগী কিছুই হবে না। এই কথা কেন বললাম? দেখুন, মানুষকে আল্লাহ বলেছেন সৃষ্টির সেরা। সৃষ্টির সেরা কেন বলেছেন? কারণ মানুষের রক্ত আর অন্যান্য সৃষ্টির রক্ত এক নয়। মানুষের শরীরে যে রক্ত প্রবাহিত হয়, এই রক্ত দ্বারাই মানুষ তার মস্তিষ্ক দ্বারা বিবেক, জ্ঞান, বুদ্ধি এবং কঠোর সাধনা দ্বারা মহাশক্তিকে লাভ করতে পারে, যা অন্য কোনো সৃষ্টি লাভ করতে পারে না। তাই একজন মানুষের শরীরের মধ্যে থাকে মানুষের রক্ত, আর পশুর শরীরে থাকে পশুর রক্ত। পশু কাকে বলে? বাঘ, ভাল্লুক, গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো কিন্তু আমরা বলে থাকি পশু। কিন্তু পশু শব্দটির ইলমে মারিফতি ভাষা হচ্ছে কুপ্রবৃত্তি। এই কুপ্রবৃত্তি যত পশু পাখি জীবজন্তু আছে, তারা হচ্ছে কুপ্রবৃত্তির স্বভাবের কারণেই তাদের আজকে এই অবস্থা। কিন্তু সেই কুপ্রবৃত্তির তাদের রক্ত যদি এই মানুষের রক্তের সাথে মিশ্রিত হয়, তাহলে সেই মানুষটা কি করে তার ইবাদতের মধ্যে সরল ভাব, সরল সুদৃষ্টি রেখে স্বয়ং স্রষ্টার সাথে বিলীন হতে পারবে? কিছুতেই সম্ভব নয়। কারণ পশুর রক্তে রয়েছে কুপ্রবৃত্তি, সেই কুপ্রবৃত্তি সম্পর্কযুক্ত রক্ত যদি মানুষের রক্তের সাথে মিশ্রিত হয়, তাহলে মানুষের মধ্যে হিংসা জন্ম নেবেই, মানুষের মধ্যে অহংকার জন্ম নেবেই, মানুষের মধ্যে লোভ লালসা কাম ক্রোধ জাগ্রত হবেই। আর এই সমস্ত পশুর কুপ্রবৃত্তির স্বভাব নিয়ে মানুষ যতই ইবাদত করুক, আল্লাহ তাআলার কাছে তা পরিপূর্ণতা পাবে না। কেন পরিপূর্ণতা পাবে না? নামাজ হচ্ছে, ইবাদত হচ্ছে, উপাসনা হচ্ছে স্বয়ং স্রষ্টার সাথে দর্শন স্বরূপ। আর আমার মধ্যে যদি কুপ্রবৃত্তি থাকে, আমি কুপ্রবৃত্তি সঙ্গে নিয়ে আমি কি করে সেই মহাপবিত্র বস্তুর দর্শন পাব? কখনো তা হয় না। তাই সাধন ভজন ইবাদত বন্দেগী উপাসনা করার আগে আগে মানবদেহের রক্তকে পরিশুদ্ধ করতে হবে। মনে রাখতে হবে, এই দেহের রক্ত যদি পশু পাখির রক্তের সাথে মিশ্রিত হয়ে দূষিত হয়, সেই দূষিত রক্ত নিয়ে মন মস্তিষ্কের আয়না ঘরে, সেই আয়নাতে স্বয়ং প্রভুর রূপ দর্শন কিছুতেই হবে না। তাই সাধন ভজন ইবাদত বন্দেগী করার আগে আগে দেহের রক্ত পরিশুদ্ধ করতে হবে। এখন আমাদের দেহের মধ্যে যদি পশু পাখির রক্ত আমরা প্রবেশ করাই, কিভাবে? খাবারের মাধ্যমে। যেমন আমরা বিভিন্ন পশু পাখি আমরা আহার করে থাকি। এই পশু পাখি আহার করার ফলে পাকস্থলীর ক্রিয়া ডায়ালেশনের মাধ্যমে কিছু অংশ রক্ত উৎপন্ন করে। সেই রক্ত হচ্ছে পশু পাখির রক্ত। সেই পশু পাখির রক্ত যখন মানব দেহের মানুষের রক্তের সাথে সংমিশ্রিত হয়, তখনই মানুষের রক্তের সাথে পশুর রক্ত মিশ্রিত হওয়ার কারণেই মানুষের মধ্যে হিংসা, অহংকার, ক্রোধ, কাম, লোভ, লালসা ইত্যাদি স্বভাব মানুষের মধ্যে প্রকাশ পায়। আর পশু পাখির কুপ্রবৃত্তি স্বভাব মানুষের রক্তের মাধ্যমে মানুষের মধ্যে প্রকাশ হলে তখন সেই মানুষকে আর মানুষ বলা যায় না। তাই কোনো মানুষ যখন পশুর মতো কাজ করে থাকে, কুপ্রবৃত্তি যুক্ত কাজ করে থাকে, তখন সেই মানুষকে অনেকে পশু বলে গালি দেয়, কারণ সে পশুর কাজ করেছে। তাই 36 বছর নয়, সারা জীবন কঠোর বন্দেগী করেও কিছু হবে না যদি আপন দেহঘরের রক্ত পরিশুদ্ধ না হয়। প্রিয় দরদিগণ, পরিশেষে একটি কথা বলতে চাই, তা হলো কোনো মানুষের রক্তের মধ্যে যদি ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, তাহলে সেই মানুষটি আর সুস্থ থাকে না, অসুস্থ হয়ে পড়ে। ঠিক তেমনি এই মানুষের রক্তের মধ্যে থাকার কথা পাক পবিত্র ইনসানের রক্ত, কিন্তু সেই রক্তের মধ্যে খাবারের মাধ্যমে কোনো পশু পাখির রক্ত উৎপন্ন হয়, রক্ত সংমিশ্রণ ঘটে, তাহলে পশু পাখির রক্ত আর ইনসানের রক্ত একত্র হওয়ার কারণে সেই মানুষটি তার স্বভাবগত দিক থেকে আর সুস্থ থাকে না। সে প্রকৃত ইনসানের অবস্থান থেকে সে অসুস্থ হয়ে পড়ে। তার ভিতরে কাম, ক্রোধ, লোভ, লালসা, বিভিন্ন হিংসা, অহংকার জন্ম নেয়। তাই যে সমস্ত খাবার খেলে মানুষের ইনসানি স্বভাব আর থাকে না, সেই সমস্ত খাবার থেকে বিরত থাকা বড় ধরনের সাধনা। কারণ সকল মানুষের প্রধান সাধনাই হচ্ছে সে যেন খাঁটি ইনসান হতে পারে। খাঁটি ইনসান হওয়ার জন্য অবশ্যই এই রক্তের মধ্যে যেন খাবারের মাধ্যমে কোনো পশু স্বভাবের, কুপ্রবৃত্তি স্বভাবের কোনো খাবার রক্তের মধ্যে প্রবেশ না করে, সেদিকে খেয়াল রাখাই হচ্ছে বড় ধরনের সাধনা। এই সাধনায় যারা পাশ করতে পারে তারা অবশ্যই খাঁটি ইনসান হতে পারবে। আর খাঁটি ইনসান যারা হয় তারাই মুক্তি লাভ করতে পারে। প্রিয় দরদিগণ, আজকের মতো এখানে রাখছি। আবার কথা হবে পরবর্তী পর্বে। আল্লাহ আলেক সাইজি দয়াময়।
পরিবেশনায় channel Muktar Saizi. Muktar Saizi. Muktar Saizi.